আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। আসন্ন পবিত্র ঈদুল আজহার পবিত্রতা রক্ষা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে উদযাপনের লক্ষ্যে রাজশাহী মহানগর এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা, জনস্বার্থ, জনশৃঙ্খলা ও সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার জন্য কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপি। গতকাল আরএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আইনের অর্পিত ক্ষমতা বলে আগামী ৪ জুন সন্ধে ৬টা থেকে ১০ জুন পর্যন্ত সর্বসাধারণের ব্যবহার্য স্থান, উন্মুক্ত স্থান, ছাদে গান বাজনা, বাদ্যযন্ত্র, ডিজে পার্টি, উচ্চ শব্দে গাড়ির হর্ন বাজানো, আতশবাজি, ফানুস, পটকা ক্রয় বিক্রয় ও ব্যবহার করা যাবে না। এছাড়াও রাজশাহী মহানগরী এলাকায় হিংসাত্মকভাবে আঘাত করার উদ্দেশ্যে অস্ত্রশস্ত্র, তলোয়ার, বর্শা, বন্দুক, ছোরা বা লাঠি ও বিস্ফোরক দ্রব্য বহন নিষিদ্ধ করা হয়েছে। এদিকে ঈদুল আজহা উপলক্ষে নগরবাসীর নিরাপত্তা ও আইন শৃঙ্খলা নিশ্চিত করতে ১৮টি নির্দেশনা দিয়েছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপি। গতকাল আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঈদের সময় নগরী জুড়ে আনন্দঘন পরিবেশ বজায় রাখতে এবং অপরাধ দমনে নাগরিক সচেতনতা ও সহযোগিতা অপরিহার্য। এজন্য বাসাবাড়ি, পশুর হাট, ব্যবসা প্রতিষ্ঠান সহ সর্বক্ষেত্রে সতর্ক থাকতে নগরবাসীর প্রতি আহ্বান জানানো হয়। পবিত্র ঈদুল আজহা শেষে ঘরমুখো মানুষের ফেরার সুবিধার্থে আগাম টিকিট বিক্রি শুরু করেছে বাংলাদেশ রেলওয়ে। তারই অংশ হিসেবে আজ পাওয়া যাচ্ছে আগামী ১২ জুনের টিকিট। আজ সকাল ৮টায় বাংলাদেশ রেলওয়ের পশ্চিমাঞ্চলে চলাচল করা ট্রেনগুলোর আসনের টিকিট বিক্রি শুরু হয়েছে এবং দুপুর ২টোয় বিক্রি শুরু হবে পূর্বাঞ্চলে চলাচল করা ট্রেনগুলোর আসনের টিকিট। রেলওয়ের কর্মপরিকল্পনা তথ্য মতে আগামীকাল বিক্রি হবে ১৩ জুনের আসনের টিকিট, ১৪ জুনের আসনের টিকিট ৪ জুন ও ১৫ জুনের আসনের টিকিট বিক্রি হবে ৫ জুন। যাত্রীদের ভোগান্তি কমাতে এবার শতভাগ টিকিট অনলাইনে বিক্রি করা হচ্ছে। রেলওয়ের সিদ্ধান্ত অনুযায়ী ঈদের পরে ৭ দিনের ট্রেনের আসনের টিকিট বিশেষ ব্যবস্থায় অগ্রিম হিসেবে বিক্রি করা হচ্ছে। এ সময় কেনা টিকিটগুলো যাত্রীরা রেলওয়েকে ফেরত দিতে পারবেন না। প্রতিজন টিকিট প্রত্যাশী ৪টি আসনের টিকিট একবারে একসঙ্গে কিনতে পারবেন। একটির বেশি আসনের টিকিট কিনলে সহযাত্রীদের নাম টিকিট কেনার সময় লিখতে হবে। আজ থেকে বাজারে আসছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুরের স্বাক্ষরযুক্ত নতুন সিরিজের ১,০০০, ৫০ ও ২০ টাকার ব্যাংক নোট।
বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, মোট ১১টি ব্যাংকের মাধ্যমে এই নতুন টাকা বিতরণ করা হবে। এসব ব্যাংকের নির্দিষ্ট শাখা থেকে গ্রাহকরা নতুন নোট সংগ্রহ করতে পারবেন। যেসব ব্যাংকে নতুন টাকা বিনিময় করা যাবে সেগুলো হল Sonali bank, Janata bank, Agrani bank, Pubali bank, Uttara bank, Rupali bank, Dutch Bangla bank, Islami bank, Al Arafah Islami bank, BRAC bank এবং ইস্টার্ন ব্যাংক। বাংলাদেশ ব্যাংক প্রতিটি ঈদ উৎসবের আগে বাজারে নতুন নোট ছাড়ে, যাতে মানুষ স্বচ্ছ, আকর্ষণীয় ও ঝকঝকে টাকা দিয়ে উপহার লেনদেন করতে পারে। প্রথম ধাপে ২০, ৫০ এবং ১,০০০ টাকার নতুন নোট ছাড়া হচ্ছে। ধাপে ধাপে আরও নতুন নোট ছাপানো হবে এবং সরবরাহের পরিমাণ বাড়ানো হবে বলে জানান বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। আসন্ন এসএসসি ও সমমানের পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনা এবং আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত প্রস্তুতি সভা নাটোরে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আজ অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। সুষ্ঠু ও নকলমুক্ত পরিবেশে পরীক্ষা আয়োজনে পরীক্ষার কেন্দ্র সচিবদের নির্দেশনা প্রদান করা হয়। এছাড়া ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি পাওয়ায় পরীক্ষা কেন্দ্রের আশপাশের ঝোপঝাড় পরিষ্কার করারও নির্দেশনা প্রদান করা হয় প্রস্তুতির সভায়। সভায় জানানো হয়, আগামী ২৬শে জুন থেকে এইচএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। জেলায় মোট ৩৮টি কেন্দ্রের মধ্যে রাজশাহী শিক্ষা বোর্ডের অধীন কেন্দ্র সংখ্যা ২০, কারিগরি শিক্ষা বোর্ডের অধীন কেন্দ্র সংখ্যা ১৩ এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীন কেন্দ্র সংখ্যা ৫টি। ১৬,৯১৫ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে বলে আশা করা হচ্ছে। সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ একরামুল হক, অতিরিক্ত জেলা প্রশাসক জান্নাতারা ফেরদৌস, জেলা শিক্ষা officer Rostam Ali Helali, civil surgeon কার্যালয়ের মেডিকেল অফিসার ডাক্তার রাসেল। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩১.৯ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ৫০ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টো ৫ মিনিটে।